কানাডায় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের জন্য দুই হাজার চব্বিশ সাল অনেক কঠিন একটা বছর ছিল। এই বছর কানাডার সরকার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছিল, অনেক নিয়ম যুক্ত করেছিল, যেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। দর্শক, আপনাদের এই বিষয়গুলো জানা উচিত এই কারণে, কারণ যে নিয়মগুলো আপডেট হলো এগুলো সম্পূর্ণ নতুন। আপনি যদি দুই হাজার চব্বিশের পর পঁচিশ, ছাব্বিশ বা যারা পরবর্তীতে আমার এই ভিডিওগুলো দেখবেন তাদের অবশ্যই জানা উচিত কি ধরনের নিয়মগুলো পরিবর্তিত হয়েছে। প্রথমেই কানাডার সরকার দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে যেটা ঘোষণা করেছিল, কোটা সিস্টেম, অর্থাৎ কানাডায় গণহারে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যেভাবে পড়তে আসতে পারত, কলেজগুলো ইউনিভার্সিটিগুলো যেভাবে অগণিত স্টুডেন্টদের ভর্তি করতে পারতো, এখন আর সেটা পারবে না। এর মানে হচ্ছে কোটা সিস্টেম করে দিয়েছে কানাডার সরকার যে আমি দুই হাজার চব্বিশ সালে এতজন স্টুডেন্ট নেব, পঁচিশ সালে এতজন স্টুডেন্ট নিব, এর বাইরে নিব না। সো এই যে নিয়মটা, এর ফলে কিন্তু কোটা ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন প্রদেশের মধ্যে, সেই প্রদেশগুলো আবার স্টুডেন্ট সংখ্যা ভাগ করে দিয়েছে বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিগুলোর মধ্যে, যে তুমি এতজন স্টুডেন্টের বাহিরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনতে পারবে না। এর ফলে যেটা হয়েছে, ভিসা রেশিওটা অনেক খারাপ হয়ে গেছে, অফার লেটার পাওয়া ইউনিভার্সিটিগুলো বা কলেজ থেকে অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলেজগুলো। আমি এখন কথা বলছি টরন্টো শহর থেকে, কানাডার। আমার বাসার পাশেই হচ্ছে আপনার সেনেকা কলেজ। গত কয়েকদিন আগে কানাডার বিভিন্ন নিউজের খবর এসেছে যে এই সেনেকা কলেজের একটা ক্যাম্পাস অলরেডি বন্ধের কাছাকাছি বা বন্ধ হয়ে গেছে। তাহলে চিন্তা করেন, যেই কলেজগুলো অনেক বেশি হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে আসতে পারতো, কানাডার অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখতে পারতো, সেখানে কানাডার সরকার এই কোটা পদ্ধতি চালু করার ফলে ওই কলেজগুলো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কানাডায় আসার যে একটা অপার সম্ভাবনা ছিল, অনেক ইজি ছিল আসাটা, সেটা কিন্তু অনেক কমে গেছে। আমরা দেখেছি এই কোটা সিস্টেম চালু করার পরে কানাডার স্টুডেন্ট ভিসার রেশিও কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। সো দর্শক, আপনাদের কাছে আমার সাজেশন থাকবে, যেহেতু কোটা সিস্টেম চালু হয়েছে, আপনাদের এখন থেকে ভালো ইউনিভার্সিটির র্যাঙ্কিং দেখে অ্যাপ্লাই করতে হবে। আপনারা যদি এখন বাজে র্যাঙ্কিং এর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন বা হচ্ছে আপনারা কলেজ প্রোগ্রামে অ্যাপ্লাই করেন, আপনাদের ভিসা রেশিও কিন্তু অনেক কমে যাবে। দর্শক, এই যে ঘোষণাটা, এটা দেওয়া হয় বাইশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। একই দিন আরো কিছু ঘোষণা দেওয়া হয়, যেমন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যে কলেজগুলো আছে, সেই কলেজগুলো থেকে যদি কেউ পড়াশোনা করে তাহলে তাকে পড়াশোনা শেষে কাজের অনুমতি দেওয়া হবে না। দর্শক, আপনারা যারা জানেন না যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কলেজ আসলে কি, খুব সহজ ভাষায় যদি বলি, কানাডার ভেতরে অনেক প্রাইভেট কলেজ আছে যারা এখানকার পাবলিক কলেজের সিলেবাসটা ফলো করে, তাদের শিক্ষার মানটা ফলো করে, এই জন্য তাদেরকে বলা হয় পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কলেজ। এই কলেজগুলোতে পড়ালেখা অনেক সহজ, সপ্তাহে মাত্র দুই দিন এভারেজে ক্লাস থাকে, প্লাস টিউশন ফি অনেক কম থাকে। দেখা গেছে দুই বছরের একটা কোর্স আপনি করে ফেলবেন মাত্র দশ হাজার বা বারো হাজার কানাডিয়ান ডলার দিয়ে। দর্শক, আমি দেখেছি অসংখ্য বাংলাদেশি স্টুডেন্টরা যারা নর্মালি কোনো একটা পাবলিক কলেজ বা ইউনিভার্সিটিতে আসে, আসার পর তারা যখন টিউশন ফিটা বহন করতে পারে না, আমরা জানি যে কানাডার টিউশন ফি অনেক বেশি, তখন তারা আসলে এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কলেজগুলোতে চলে যায়। মাত্র দশ হাজার বা বারো হাজার ডলার দিয়ে দুই বছরের লেখাপড়া শেষে তারা তিন বছরের ওয়ার্ক পারমিট পেয়ে যায়। এরপর তারা জব অভিজ্ঞতা শো করে তারা আস্তে আস্তে পিআর প্রসেসে চলে যায়। এটা খুবই ভালো একটা অপশন ছিল যাদের টিউশন ফি বহন করার খুব ভালো সামর্থ্য ছিল না। এই সুযোগটা বন্ধ হয়ে গেল। এর ফলে আসলে আমি মনে করি যে অনেক স্টুডেন্টরা আসলে ক্ষতিগ্রস্ত হবে। আরও একটা নিয়ম যুক্ত করা হয় যে স্টুডেন্ট ভিসার জন্য যারা আবেদন করবে তাদেরকে কানাডার যেই ইউনিভার্সিটিতে তারা পড়বে সেই ইউনিভার্সিটিটা যেই প্রদেশে অবস্থিত সেই প্রদেশ থেকে একটা প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন লেটার লাগবে। এখন কিভাবে এই লেটারটা আপনারা সংগ্রহ করবেন, এটা যে ইউনিভার্সিটি থেকে আপনারা অফার লেটার পাবেন তারাই আসলে এই প্রসেসটা বলে দিবে আপনাদের। দ্বিতীয় যেই চেঞ্জটা এনেছে স্পাউস বিষয়ে, দর্শক, কানাডাতে ডিএলআই লিস্টেড কোনো একটা ইউনিভার্সিটি বা কলেজে যে কেউ যে কোনো প্রোগ্রামে পড়ালেখা করলেই তার স্পাউসকে নিয়ে আসতে পারত। এর ফলে স্পাউসরা যখন কানাডাতে আসতো সে ফুল টাইম জব করতে পারতো। এর ফলে সে কিন্তু তার স্বামী বা স্ত্রী যে স্টুডেন্ট আছে তাকে কিন্তু অর্থনৈতিকভাবে একটা সাপোর্ট দিতে পারতো। কানাডার সরকার জানিয়েছে এখন থেকে যে কেউ যে কোনো সাবজেক্টে পড়াশোনা করলেই তার স্পাউসকে নিয়ে আসতে পারবে না, তাকে অবশ্যই মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে পড়ালেখা করতে হবে। ব্যাচেলর প্রোগ্রামে যদি পড়ে তাহলে এই যে কতগুলো সাবজেক্ট দেখছেন এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করতে হবে। এর বাহিরে যদি কেউ ব্যাচেলর করে বা কলেজ ডিপ্লোমাতে অ্যাপ্লাই করে সে কিন্তু তার স্পাউসকে আনতে পারবে না। ফেব্রুয়ারি পনেরো দুই হাজার চব্বিশ সালে কানাডা সরকার ঘোষণা করে যে এখন থেকে যদি কেউ আট মাস থেকে দুই বছরের ভেতরে কোনো একটা মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করে তাহলে তাকে তিন বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে। নর্মালি আগে নিয়মটা ছিল কেউ যদি এক বছর পড়াশোনা করে তাহলে তাকে এক বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে, কেউ যদি দুই বছর লেখাপড়া করে তাহলে তাকে তিন বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে। তবে এই নিয়ম অনুযায়ী এক বছরের মাস্টার্স প্রোগ্রাম করেও তিন বছরের ওয়ার্ক পারমিট পাওয়া যাবে। সেপ্টেম্বর আঠারো দুই হাজার চব্বিশ সালে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জানায় কলেজের স্টুডেন্টরা এই যে ডিমান্ডিং পাঁচটা সাবজেক্ট আপনারা দেখছেন ফিল্ড, এই ফিল্ডে পড়াশোনা করলেই পড়াশোনা শেষে তাদেরকে কাজের অনুমতি দেওয়া হবে। এর বাহিরের ফিল্ডে পড়াশোনা করলে তাদেরকে কাজের অনুমতি দেয়া হবে না। তবে মাস্টার্স বা পিএইচডির স্টুডেন্টরা এই নিয়মের বাহিরে। এক নভেম্বর দুই হাজার চব্বিশ সালে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জানায় যারা মাস্টার্স লেভেলে আছে তারা যদি পড়াশোনা শেষে ওয়ার্ক পারমিট পেতে চায় তাহলে তাকে আইএলটিএস এ সিএলবি সেভেন লাগবে, আর আর কলেজের স্টুডেন্ট হলে সিএলবি ফাইভ লাগবে। সো এটা কিন্তু একটা অনেক বড় পরিবর্তন এবং কানাডা সরকার বলছে যে এর ফলে অনেক স্টুডেন্ট আছে যারা ওয়ার্ক পারমিট পাবে না, কারণ আইএলটিএস এর রিকোয়ারমেন্টস ফিল আপ করতে পারবে না। এর ফলে তারা দেশে চলে যাবে এবং তাদের জব মার্কেটের উপর চাপ কমবে। সো এটা কিন্তু আসলে জব মার্কেটের উপর চাপ কমানোর জন্য কানাডার একটা কৌশল বলা যায়। এরপর কাজের যে সময়, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বিশ ঘন্টা কাজ করতে পারতো, সেটাকে বাড়িয়ে চব্বিশ ঘন্টা করেছে। অর্থাৎ এখন থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা পড়াশোনা করতে আসবেন, পড়াশোনা করা অবস্থায় তারা পার্ট টাইম হিসেবে প্রতি সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন এবং সামারে ফুল টাইম কাজ করতে পারবেন। নভেম্বর আট দুই হাজার চব্বিশ সালে কানাডা সরকার জানায় স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম যে প্রোগ্রামটা আছে সেটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, এই যে প্রোগ্রামটা, এটা হচ্ছে ভারত, পাকিস্তান সহ পৃথিবীর অনেকগুলো দেশের সাথে কানাডার ছিল। এর ফলে ওই সমস্ত দেশের স্টুডেন্ট ভিসায় যারা আবেদন করে তাদের ফাইলটি খুব দ্রুত সময়ে প্রসেস করার প্রতিশ্রুতিবদ্ধ ছিল কানাডা। এই নিয়মটা বাতিল করার ফলে এখন থেকে সারা পৃথিবীর সব দেশের স্টুডেন্টদের জন্য একই নিয়ম একইভাবে ফলো করা হবে। নভেম্বর পনেরো দুই হাজার চব্বিশ সালে কানাডা সরকার জানায়, যদি কেউ কোন একটা ইউনিভার্সিটি বা কলেজে আসে কানাডাতে, সে চাইলেই এখন থেকে আর কলেজ বা ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবে না। এই নিয়মটা স্টার্ট হওয়ার আগে কি ছিল? আপনি কানাডাতে একটা ইউনিভার্সিটিতে আসলেন, আসার পর আপনার আপনি ভাবলেন যে ইউনিভার্সিটিতে আপনি পড়বেন না, আপনি অন্য একটা সিটিতে চলে যাবেন বা আরেকটু কম খরচের কোনো একটা কলেজে চলে যাবেন। সবাই পারতো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। এখন যেই নিয়মটা করেছে সেই নিয়ম অনুযায়ী যদি কেউ কানাডাতে একটা ইউনিভার্সিটির অফার লেটার নিয়ে আসে, সে যদি পরিবর্তন করতে চায়, নতুন করে স্টাডি পারমিটের জন্য তাকে আবার আবেদন করতে হবে। সো এটা কিন্তু একটা হিউজ চেঞ্জ, আপনারা এটা মাথায় রাখবেন। সো কোনো একটা এজেন্সির কথায় আপনারা নর্মাল কোনো একটা ইউনিভার্সিটিতে এসে গেলেন, যাওয়ার পরে চেঞ্জ করে ফেলবেন, এই কথাগুলো কিন্তু বিভিন্ন এজেন্সি বিভিন্ন সময়ে বলে। এই বিষয়টা মাথায় রাখবেন যে কোনো একটা ইউনিভার্সিটিতে আসলেন, আসার পর আপনারা চাইলেই চেঞ্জ করে চলে যাবেন, এই বিষয়টা কিন্তু এতটা সহজ না। এরপর আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছিল, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এক বছরের যে লিভিং খরচ দশ হাজার ডলার, এটা আগে ছিল, এটা আগে দেখানো লাগতো, কিন্তু কানাডা সরকার চেঞ্জ করে সেটাকে বিশ হাজার প্লাস করেছে, যেটা আসলে অলমোস্ট ডাবল। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই যে ফেসবুক গ্রুপটা আছে এখানে গিয়ে আপনারা প্রশ্ন করবেন, পোস্ট করবেন। এখানে অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, আমি আমার এই চ্যানেলটিতে কানাডার ইমিগ্রেশন বিষয়ক আপডেট অনেক তথ্য দিয়ে থাকি। সো যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।